একটা সুন্দর জায়গা দেখে আমরা দাঁড়িয়েছি। চারিপাশটা একবার দেখো, পুরোটা জঙ্গল। এই সোজা রাস্তা চলে গেছে। আমরা অবশ্য এটা মেন রোড একটা আগে দিয়ে ছিল, আমরা সেখান দিয়ে যাইনি, আমরা জঙ্গলের ভেতর দিয়েই যাচ্ছি। এই হচ্ছে তার চারিদিকের পরিবেশ, আমরা ভালো করে দেখাই।
বেশ অন্ধকারও হয়ে গেছে। সত্যি খুব ঘন জঙ্গল ওখানটা, যেখানটা ভেতরটায় গিয়েছিলাম কিছু ফরেস্ট গার্ডদের সঙ্গে দেখা হলো, তো ওদের থেকে ইনফরমেশন পেলাম যে হাতি এখন অনেকটা ভেতরেই আছে, কিন্তু এই জায়গাটা পুরোটাই হাতিদের এলাকা। তা ওরা হয়তো বেরোবে। এখন বাজে 3:40। তো আরও ঘন জঙ্গল দিয়ে আমরা যাচ্ছি। আমি ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, তো তবুও চালু করলাম। আবার একটা জঙ্গলের ভেতর দিয়ে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। মাঝখানে একটা ছোটো গ্রাম ছিল, কিন্তু যিনি দাদা রয়েছেন উনি বললেন চলো আর একটা জঙ্গলের ভেতর দিয়েই যাই। সেই জন্য জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি বলেই ভিডিওগ্রাফিটা করছি। এটাও একটা ঘন জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা। So hello friends, good morning. আজকে অক্টোবরের 3 তারিখ। তো আমরা বলতে আমি আর দেবরাজ দা একটা ছোটো রাইডে, ওয়ান ডে রাইড বলবো না, ওয়ান নাইট বলা যায়, এক রাত্রির জন্য আমরা একটা ছোটো রাইডে বেরিয়ে হয়েছি। বেশ অনেকদিন পর আমার লাস্ট গিয়েছিলাম নেপাল, তারপর সেরকমভাবে কোথাও যাওয়া হয়নি। তো আমরা আজকে যাচ্ছি খড়গপুর থেকে বেশ কিছুটা দূর লোধাশুলির জঙ্গলে। আর সঙ্গে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ আমার নতুন পালসার N250। এখন বাজে ঘড়িতে সময় 6টা। তো ব্লগটা এইখান থেকে স্টার্ট করলাম। এখন আমরা দিল্লি রোডে রয়েছি, দেবরাজাও চলে এসেছে, দেবরাজা ওয়েট করছিল আমার জন্যে। তো এখান থেকে আমাদের গন্তব্যস্থল lodhasuli ফরেস্ট 150 কিলোমিটার, যা মোটামুটি সময় লাগবে 3 থেকে 3.5 ঘন্টা। তো চলো দেখতে থাকো একটা নতুন ছোট ব্লগ, একদিনের one day night, one night night. আজকে রাত্রে আমরা থাকবো লোধাশুলি জঙ্গলের ভেতরেই। ওখানে একটা নতুন আমরা ক্যাম্প সাইটের সন্ধান পেয়েছি, তো সেরকমই আমাদের ইচ্ছা আছে যে আজকে ওখানে থাকবো এবং ওখানকার লোকাল কিছু সাইট সিন আছে যেগুলো আমরা দেখব।
তো চলো দেখতে থাকো। আমরা দিল্লি রোডে সেরকমভাবে দাঁড়াইনি, আমি জাস্ট একটুখানি কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিলাম ভিডিওটা স্টার্ট করাবার জন্যে। আমরা নেক্সট স্টপ দেবো ধুলাগড় টোল ট্যাক্স, ওখানে একটু চা খাবো। চাটা খেয়ে কত তাড়াতাড়ি আমরা পৌঁছাতে পারি আমাদের ক্যাম্প সাইট। আমার এই মুহূর্তে সত্যি কথা বলতে যে আমরা জায়গাটায় যাচ্ছি, যে হোটেলটা বা যে ক্যাম্প সাইটটায়, সেটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কেন এই টোটাল প্ল্যানটা দেবরাজদাই করেছে এবং হঠাৎ করে প্ল্যানটা ঠিক হয়েছে। বেশি দিনের না, অনেক দিন ধরেই বেশ যাবো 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 করছি, যে কোথাও অনেক দিন বেরোনো হয়নি। তো আজকে সেই জন্য বলতে গেলে হঠাৎ করেই বেরিয়েছি কিছুটা সময় বার করে। কালকে মহালয়া ছিল, আমাদের প্ল্যান ছিল কালকে বেরোবার, কিন্তু কালকে মহালয়ার জন্য দেবরাজদাও বেরোয়নি, আমিও কালকে বললাম না আজকের দিনটা ছেড়ে একটা দিন পরে বেরোনো হোক। তো চলো দেখতে থাকো, নতুন জায়গা, নতুন একদিনের ছোট ডেস্টিনেশন কীরকম লাগছে আমাদের জানিও। তো আমরা চলে এসেছি ধুলাগড় টোল ট্যাক্সে। জাস্ট টোল ট্যাক্সটা ক্রস করে গিয়ে আমরা একটু চা খাবো। চা খেয়ে আমরা একদম এখান থেকে একবারে বেরোবো আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। এখন বাজে 6:25। আজকের আবহাওয়া খুব এখনো পর্যন্ত ভালোই আছে, কতটা রোদ্দুর হবে জানি না বা মেঘলা থাকবে কিনা, কিন্তু এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। এখনো সূর্য পুরোপুরিভাবে ওঠেনি। মনে হচ্ছে আজকের দিনটা এরকম মেঘলা মেঘলাতেই কাটবে। প্রায় 90 কিলোমিটার গাড়ি চালিয়ে ফেললাম। রাস্তা কিন্তু মোটামুটি খুব সুন্দর রাস্তা, আর ফাঁকা, মোটামুটি ফাঁকাই বলা যেতে পারে। নর্মাল হেভি ট্রাফিক কিছু নেই, যেরকম রেগুলার গাড়ি যায় সেরকমই যাচ্ছে। এই রাস্তা যেরকম সুন্দর, অন্য যত এক্সপ্রেসওয়ে আছে সবই এখন এরকম সুন্দর করে বানানো হয়েছে। খুব সুন্দর রাস্তা, পরিষ্কার, কোনো রকম অসুবিধা নেই। আর আমাদের জার্নি বাকি মাত্র 60 কিলোমিটার, আর এখন বাজে 8:05, সকাল 8:05। আর কিছুক্ষণের মধ্যে আমরা জঙ্গল এরিয়ায় ঢুকে পড়বো, হয়তো 30 কিলোমিটারের মধ্যে। এই হচ্ছে আমাদের ক্যাম্প সাইট ঢোকার রাস্তা। তো আমরা অ্যাকচুয়ালি আমি একটুখানি এগিয়ে গিয়েছিলাম, বুঝতে পারিনি কি, যেহেতু ম্যাপ দেবরাজা দেখছে। বাহ, পুরো জঙ্গলের ভিতরেই একদম অসাধারণ, অসাধারণ।
আমি এখানে বেশি কথা বলছি না, তোমরা শুধু জঙ্গলটা দেখো দু সাইডে, চারিদিকে একটা ঝিঝি পোকার ডাক সবসময়। তোমরা মনে হয় শুনতে পাচ্ছ কিনা জানি না, গাড়ির আওয়াজে অতটা হয়তো বোঝা যাবে না।
ও একটা সুন্দর জায়গা দেখে আমরা দাঁড়িয়েছি। চারিপাশটা একবার দেখো, পুরোটা জঙ্গল। এই সোজা রাস্তা চলে গেছে। আমরা অবশ্য এটা মেন রোড একটা আগে দিয়ে ছিল, আমরা সেখান দিয়ে যাইনি, আমরা জঙ্গলের ভেতর দিয়েই যাচ্ছি। এই হচ্ছে তার চারিদিকের পরিবেশ, আমরা ভালো করে দেখাই। এই হচ্ছে এখানকার জঙ্গল। এই যে আমাদের দেবরাজদা দাঁড়িয়ে আছে। দেবরাজদা কেমন লাগছে বলো?
ফাটাফাটি গ্রেট। একদিনের জন্য ডুয়ার্স ঘুরতে এসেছি,
একদম পুরো ডুয়ার্স ফিল, একদম ডুয়ার্সের যেরকম জঙ্গল ঠিক সেই রকম জঙ্গল,
পুরো ডুয়ার্স, কোনো কেউ নেই। এখন যদি হাতি চলে আসে গন্ডগোল হয়ে যাবে,
পুরো খালি একদম। সত্যি হাতি চলে এলে এখানে খুব গন্ডগোল, কেন এখানে হাতির জায়গা, এখানে প্রচুর হাতি আছে।
গন্ডগোল হয়ে যাবে, গাড়ি ফাড়ি রেখে দৌড়াতে হবে।
যেটুকু আমরা কিছু ভিডিও তো দেখেছি রিসেন্ট এখানে হাতি এসেছিল, আমাদের যে ক্যাম্প সাইডে যাচ্ছে সেখানেও এসেছিলো। এখন যদি এখানে টুক করে হাতি চলে আসে আমাদের কিছু করার থাকবে না, ছুট লাগাতে হবে, গাড়ি রেখে ছুটতে হবে বা গাড়ি চালিয়ে যেতে হবে। খুব সুন্দর জঙ্গল। চলো আগে গিয়ে আমরা রিসোর্টে পৌঁছবো। আর বেশি নয়, এখান থেকে মাত্র 2 কিলোমিটার আর বাকি আছে।
2 কিলোমিটার বাকি নেই।
2 কিলোমিটারও নয় না, এই 1-1.5 কিলোমিটার হবে। চলো আবার গাড়িতে দেখা হচ্ছে।
তো আস্তে আস্তে আমরা আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, মানে গাড়ি নিয়ে যাচ্ছি রিসোর্টের দিকে আমাদের। তা অ্যাকচুয়ালি আমরা হাই রোড দিয়ে ঢুকেছি, আমাদের স্টেট হাইওয়েতে ধরার কথা ছিল, আমরা এনএইচ ধরে ঢুকেছি। স্টেট হাইওয়েটা ওই দিক দিয়ে পাস হয়েছে, এটা গিয়ে আবার স্টেট হাইওয়েতে কানেক্ট করছে ভেতরের রাস্তাটা। তবে এখানে ঢুকে একটা অন্যরকম ফিলিংস এলো। লোকজন বলতে গেলে এখানে সেরকম নেই, পিন অফ সাইলেন্ট, এবং অন্যরকম একটা ফিলিং হচ্ছে। আবার আমরা আর একটা ছোট রাস্তা পেয়ে গেছি, এটা হচ্ছে এখানকার স্টেট হাইওয়ে, ওটা ন্যাশনাল হাইওয়ে ছিল বোম্বে রোড যেটা বলে, এটা স্টেট হাইওয়েতে চলে এসেছি।
ওই দূরেই দেখা যাচ্ছে রিসর্ট। এটাও পুরো জঙ্গল, জঙ্গলের মধ্যেই। এই চলে এসেছি আমাদের অবসর ক্যাম্পসাইট। এই যে খুব সুন্দর জায়গা। তো চলো ভিতরে যাওয়া যাক। আচ্ছা, এটা ফার্ম স্টে টাইপের করা একদম। ছাগলের ফার্ম রয়েছে, মুরগির ফার্ম রয়েছে। বাহ, আরে বাস।
তো পৌঁছে গেছি আমরা অবসর ক্যাম্প সাইডে। এটা হচ্ছে একদম lodhasuli জঙ্গলের মধ্যেই। এই আমাদের গাড়ি দেবরাজার এবং আমার, আর পেছন দিকটা পুরো জঙ্গল দেখতে পাচ্ছ তোমরা, দেখিয়ে দিই। পেছন দিকটা পুরো জঙ্গল। এই সাইডে, হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ রাখো। আমাদের এবার আমরা এখানে ব্রেকফাস্ট করব। আগে সকালে লেবুর জল চলে এসেছে, লেবুর জল নিয়ে এসেছি। এই আমাদের ক্যাম্প সাইড, আর আমাদের টেন্টটাও দেখিয়ে নিই। এই হচ্ছে পুরো ক্যাম্প সাইডটা। এখানে একটা টেন্ট আছে, আর একটা রয়েছে, এবং এটা একটা বড় টেন্ট। আর আমরা থাকছি এই টেন্টে। এখানে দুটো রুম আছে, এসি কটেজ, আগে একটা সিঙ্গেল আছে। এবং আমি তো ঢোকার সময় দেখিয়েছি, এখানে ফার্ম রয়েছে মুরগির এবং ছাগলের ফার্ম রয়েছে, হাঁসও রয়েছে অনেক। তোমরা টেন্টটা দেখাবো, টেন্টের ভেতরটা। এই হচ্ছে বেশ বড় সাইজের টেন্ট, এবং এখানে কুলার সিস্টেম করা আছে, বড় খাট, এবং এইখানে আমাদের টয়লেট আছে, খুব বড় টয়লেট এবং অন্য প্যাটার্নের বানানো। এইসব জামা কাপড় ঝোলাবার হুক এইখানেই আছে, আমি আমার জ্যাকেট এখানেই রাখবো। টেবিল চেয়ার সবই রয়েছে। তা এই চলে এসেছে লেবুর জল, এটা খেয়ে আমরা দেখা যাক কি হয়। এরপরে ব্রেকফাস্ট আছে, ব্রেকফাস্ট করে আমরা বেরোবো ভাবছি, দেখি কোথায় যাওয়া যায়। দেখতে থাকো ভিডিও।